I N T U C অনুমোদিত ডেভেলপমেন্ট কাউন্সিল ডিমান্ড কমিটির এক গুরুত্বপূর্ণ বৈঠক হয় শুক্রবার রাজধানীর স্টুডেন্টস হেলথ হোমে। তাতে উপস্থিত ছিলেন বিধায়ক বীরজিৎ সিনহা। এই দিনের এই বৈঠকে ডেভেলপমেন্ট কাউন্সিল ডিমান্ড কমিটির বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আলোচনা হয়। সিদ্ধান্ত হয়েছে, শারদোৎসবের পর দাবি আদায়ে ময়দানে নামবেন তারা। আগামী দিনের কর্মসূচি, সাংগঠনিক দিক সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। এদিন বিধায়ক বীরজিৎ সিনহাকে সংবর্ধনা দেওয়া হয় ডেভেলপমেন্ট কাউন্সিল ডিমান্ড কমিটির পক্ষ থেকে।
অ্যাকচুয়ালি আমরা আজকে মিটিংটা মেইনলি চা মজদুর ইউনিয়ন, আইএনটিইউসি অনুমোদিত একটা সংগঠন, তারাই অর্গানাইজ করেছে, আমাকে ইনভাইট করেছে। এখানে মেইনলি আমাদের ডেভেলপমেন্ট কাউন্সিল বিভিন্ন কমিউনিটির জন্য ডিসকাস হবে। পূজার পরে যাতে আমরা একটা ডেট ফিক্স করব, আমরা জনসংযোগে বেরোব। আর কংগ্রেসের রেজাল্ট আমরা ভালো করেছি, কারণ রাজ্যের মধ্যে এইটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্টের উপরে আসনে অপোজিশন ক্যান্ডিডেট দিতে পারেন। আমরা দিয়েছি ঊনকোটি ডিস্ট্রিক্ট এবং নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্ট, বিশেষ করে গৌরনগর ব্লকে আমরা হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি। এবং এখানে আমরা আগে থেকে টার্গেট ছিল আমরা ব্লক দখল করব।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.